সব লেদার প্রোডাক্টে দুই বছরের সার্ভিস Warranty এবং পাঁচ বছরের লেদার গ্যারান্টি।
আচ্ছা তা আচ্ছা জি
ওয়াটারপ্রুফ, এটার ভেতরে পানি যাবে না। ট্যুর যখন দিবেন তখন এটা আপনার জন্য একটা বেস্ট ডিল হয়ে যাবে।
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর।
জি, এটা হোয়াইট অ্যান্ড মেরুনের কম্বিনেশনে।
জি হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এটা
আজকে আমরা আসছি R M R leather export house. আর এখানে যত লেদারের আইটেম আছে সব অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট লেদারের। তো এখানে মেয়েদের জুতো, ছেলেদের জুতো, মানি ব্যাগ, মানে লেদারের যত আইটেম আছে সব এখানে পেয়ে যাবেন। আর আজকে আমাদের গাইড করবেন নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই এখানে তো দেওয়া আছে যে হান্ড্রেড পার্সেন্ট লেদারের, আসলে কি হান্ড্রেড পার্সেন্ট লেদারের?
জি জি, এখানে আমাদের সব প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, সাথে পাঁচ বছরের লেদার গ্যারান্টি থাকছে এবং দুই বছরের সার্ভিস Warranty থাকছে সব প্রোডাক্টে। সব লেদার প্রোডাক্টে দুই বছরের সার্ভিস Warranty এবং পাঁচ বছরের লেদার গ্যারান্টি।
আচ্ছা, তাও তো বোঝা গেল যে হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
জি জি, এগুলো আমাদের সব জেনুইন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে নাকি ডিসকাউন্ট চলতেছে?
জি, আমাদের এখানে up to fifteen percent discount, fifty percent, হ্যাঁ fifty Percent discount চলছে।
Up to fifty percent discount.
নির্দিষ্ট প্রোডাক্টের উপর লেদার প্রোডাক্টে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, মেয়েদের শুজ আইটেমে forty percent, thirty percent, twenty percent সব অফার চলমান।
আচ্ছা ভাই, আমাদের কিছু প্রোডাক্ট দেখেন, মানে আপনাদের কোয়ালিটি প্রোডাক্ট।
জি, আমাদের লেদার প্রোডাক্ট থেকে শুরু করি।
আচ্ছা
এগুলো একটা লেদার ব্যাগ, জেনুইন লেদারের এই ব্যাগগুলো। এটা আমরা জাপানে এক্সপোর্ট করি। এটার সাথে লং শোল্ডার হবে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এখন আঠাশ তারিখ পর্যন্ত, এই মাসের পূজা উপলক্ষে আঠাশ তারিখ পর্যন্ত ফিফটিন পার্সেন্ট লেদার প্রোডাক্টে অফ আছে। এটা তিনটা কালার অ্যাভেলেবল, তিনটা কালার অ্যাভেলেবল।
আচ্ছা, এখানে যত সবগুলো ফিফটি পার্সেন্ট অফ।
জি, এগুলো সব ফিফটিন পার্সেন্ট অফ হবে, ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আসি আমাদের ল্যাপটপ ব্যাগগুলোতে। এগুলো হচ্ছে জেনুইন লেদারের ল্যাপটপ ব্যাগ। এটার সাথে লং স্টেপ হবে। এখানে সামনে কম্পার্টমেন্ট আছে, এদিকে কম্পার্টমেন্ট আছে, এদিকে অনেকগুলো কম্পার্টমেন্ট আছে।
আচ্ছা
এটার অনেকগুলো কালার আছে, একটা কালার, দুইটা কালার এবং আরও কালার আছে, ব্ল্যাক কালার সহ আরও কালার আছে। এই যে এদিকে ব্ল্যাক কালার আছে, হিউজ ল্যাপটপ ব্যাগ আছে।
আচ্ছা, এই যে
তারপরে এগুলো অফিসিয়াল ব্যাগ আছে। এটা ওয়ান is to three, এটা তিনভাবে নেওয়া যায়।
আচ্ছা, ওয়ান is to three.
হ্যাঁ, এটা হ্যান্ডেলে ক্যারি করা যায়, আবার লং স্টেপ হবে, আবার ব্যাকপ্যাকও করতে পারবেন।
আচ্ছা
এখানে ব্যাকপ্যাক, জি ব্যাকপ্যাকটা এখানে রিমুভ করে রাখার সিস্টেম আছে।
আচ্ছা স্যার, এটা ব্যাকপ্যাক ইউজও করা যায়।
এখান থেকে জাস্ট বের করে নিয়ে এখানে এখানে ব্যাকপ্যাক করতে পারবেন।
আচ্ছা, অসাধারণ একটা সুন্দর ডিজাইন। আচ্ছা
এটা দুইটা কালার অ্যাভেলেবল, এই যে একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে চকলেট কালার, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার, এই যে এই দুইটা কালার।
জি জি, এই দুইটা কালার অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে?
আর এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা
আঠাশ তারিখ পর্যন্ত ফিফটিন পার্সেন্ট অফ চলবে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের ব্যাকপ্যাক, একটা ব্যাকপ্যাক, এখানে নতুন একটা স্টাইলের ব্যাকপ্যাক।
আচ্ছা, এটাও নতুন স্টাইলের।
জি জি, এখানে রিমুভ করে রাখার সিস্টেমটা আছে, জেনুইন লেদারের ব্যাকপ্যাক।
আচ্ছা
আমরা আবারও বলে দিচ্ছি, আমাদের পাঁচ বছরের লেদার গ্যারান্টি, দুই বছরের মেটাল জিপার এগুলোর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সব বানানো হয়, সো আমরা কনফিডেন্টলি প্রোডাক্ট বিক্রি করে থাকি।
হ্যাঁ, আপনাদের কনফিডেন্ট ফুললি হাই।
জি জি তা জি জি আমরা একটা লং টাইম কাস্টমার সাপোর্ট দিয়ে থাকি।
আর আপনার আপনারা তো লং টাইম দিতেছেন গ্যারান্টি। আচ্ছা
তারপরে লেডিস ব্যাগগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এগুলো আমাদের লেডিস ব্যাগ, খুবই ট্রেন্ডি, খুবই, এটার অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, ছোটোর মধ্যে পারফেক্ট।
জি হ্যাঁ, এটার সাথে লং স্টেপও আছে, আপনি আবার সাইডে ঝুলাইতে পারবেন।
আচ্ছা,
এটার চারটা কালার অ্যাভেলেবল, একটা রেড কালার, একটা হচ্ছে এটা কি কালার বলে, ব্লু কালার, তারপরে mustard colour and black colour.
ব্লু কালার।
তারপরে একটা ট্রেন্ডি, হ্যাঁ এটা ট্রেন্ডি একটা ব্যাগ, এখন খুবই কাস্টমার ডিমান্ড আছে এই ব্যাগটাতে।
সেই ব্যাগটা তো খুবই অসাধারণ। আচ্ছা,
এটার সাথে লং স্টেপও আছে। এটা ক্যাজুয়ালি বা ফর্মাল বা অফিস টাইমে আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, খুবই হালকার ভিতরে অনেক সুন্দর ডিজাইন।
জি হ্যাঁ হ্যাঁ একদম লাইট ওয়েটের ভিতরে একদম সুন্দর ডিজাইন আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এই যে আরেকটা ব্যাগ আছে, এটা হচ্ছে ট্রেন্ডি ব্যাগ, পাউচ ব্যাগ।
হ্যাঁ, খুবই ভাইরাল ট্রেন্ডি।
হ্যাঁ এটা পাউচ ব্যাগ, এটাতে আপনি সব অ্যাক্সেসরিজ নিয়ে, প্রোডাক্টগুলো নিয়ে আপনি চলাফেরা করতে পারবেন।
হ্যাঁ
আপনি ট্যুর যখন দিবেন তখন এটা আপনার জন্য একটা বেস্ট ডিল হইতে পারে।
জি, হ্যাঁ, যারা ট্যুর দিতে পছন্দ করে, আপনার বৃষ্টি হোক যাই হোক গরম হোক কিচ্ছু হবে না।
জি, তাও আবার জেনুইন লেদার। হ্যাঁ, তাও আবার জেনুইন লেদারের, এটা পানিতেও কোনো সমস্যা হবে না বা অন্য কোনো প্রবলেমও হবে না।
আচ্ছা,
এটা সবসময় আপনার কাছে রাখতে পারছেন। তারপরে পার্টি ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের পার্টি ব্যাগ।
হ্যাঁ, যারা পার্টিতে যায় এগুলো পছন্দ করে।
হ্যাঁ, এটা ক্যাজুয়ালি ইউজ করার জন্য আপনি চাইলে ফর্মালে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটার সাথে লং স্টেপ হবে। এগুলো কিন্তু সব জেনুইন লেদারের, হ্যাঁ অরিজিনাল জেনুইন লেদারের এই ব্যাগগুলো।
অরিজিনাল জেনুইন। আচ্ছা
তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি হলে আরও আমাদের অনেকগুলো ব্যাগ আছে, এগুলো দেখেন। এগুলো তিনটা ব্যাগ আছে, তিনটা কালার আছে, একই স্টাইলে তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর।
জি, এটা হোয়াইট অ্যান্ড মেরুনের কম্বিনেশনে।
জি,
এটা প্রাইসটা হচ্ছে তিন হাজার চারশো নব্বই টাকা জেনুইন লেদারের। আঠাশ তারিখের আগে আসলে আপনি ফিফটিন পার্সেন্ট অফ পাচ্ছেন।
আচ্ছা, ফিফটিন পার্সেন্ট অফ।
এই যে আপুদের জন্য রিজনেবল প্রাইসে একটা ব্যাগ আমরা মেক করা হয়েছে, এটা হচ্ছে প্যারাশুট ফেব্রিকের, ওয়াটারপ্রুফ, এটার ভেতরে পানি যাবে না।
আচ্ছা, ওয়াটারপ্রুফ এটা।
জি জি, আর হ্যাঁ হ্যাঁ কম বাজেট, হ্যাঁ আর রেগুলার ওয়্যারের জন্য আপনি সারাদিন যদি আপনি এই ব্যাগটা নিয়ে থাকেন তাও আপনার কাছে মনে হবে না যে এই ব্যাগটা আপনি ক্যারি করছেন বা হ্যাঁ।
আচ্ছা, যারা কম বাজেটের ভিতরে বেস্ট কোয়ালিটি চাইতেছেন তাদের জন্য এটা অনেক হালকা।
এটার সাথে লং স্টেপটা হচ্ছে জেনুইন লেদারে, আপনি এটা ছোট বড় করে নিতে পারবেন আপনার।
আচ্ছা, এটা ছোট করা যাবে, বড় করা যাবে, স্টেপ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা জি স্টেপ আছে, আপনার ইচ্ছা মতো আপনি ছোট বড় করে নেবেন। এগুলো তিনটা কালার অ্যাভেলেবল। এটা প্রাইসটা হচ্ছে মাত্র আটশো আটশো নব্বই টাকা।
শুধুমাত্র আটশো নব্বই টাকা।
জি, মাত্র আটশো নব্বই টাকা।
আচ্ছা, অনেক বিগ একটা হিউজ ডিসকাউন্ট।
তারপরে টোট ব্যাগ স্টাইলের, ব্লেজারের ফেব্রিকের টোট ব্যাগ স্টাইলের আমরা অনেকগুলো মেক করা হয়েছে।
আচ্ছা, এগুলো ব্লেজারের। আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে তেরোশো নব্বই টাকা, ফিফটিন পার্সেন্ট অফ চলছে এখন। এটার আরেকটা কম্পার্টমেন্ট আছে, ভেতরে ফোন ওয়ালেট রাখার স্পেস আছে, পেছনে একটা হিডেন পকেট আছে, পেছনে হিডেন পকেটটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, জি,
অ্যান্ড সামনে সামনে আর একটা হিডেন পকেট, আর এখানে আপনি হ্যাঁ হ্যাঁ এখানে আমাদের লোগোটা দেওয়া আছে আমাদের, জি আমাদের জি আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার।
সুন্দরভাবে এখানে একটা পাইলিং করা আছে। আচ্ছা, আপনাদের লোগো এখানে, আপনারা তো নিজেদের এটা তৈরি করেন। আচ্ছা
এটা তিনটা কালার অ্যাভেলেবল, এই যে একটা চেক বা এটা ব্ল্যাক অ্যান্ড এই কালারটা, জি তিনটা কালারই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, খুবই অসাধারণ ইউনিক কালার অনেক।
তারপরে আমাদের এই যে এই প্রোডাক্টগুলোতে থার্টি পার্সেন্ট অফ চলছে। এখানে ব্যাকপ্যাক আছে, লেডিস ব্যাগ আছে, এই এইদিকগুলো লেডিস ব্যাগ আছে, তারপরে ব্যাকপ্যাক আছে জেন্টস লেডিস, তারপরে ট্রাভেল ব্যাগ আছে, তারপর হিউজ ব্যাগ কালেকশন আছে।
ব্যাগ আপনার লেদার যা যা আছে সব আছে এখানে।
হ্যাঁ জি সব প্রোডাক্টে, এগুলো সিলেক্টেড প্রোডাক্টে থার্টি পার্সেন্ট অফ চলছে।
আচ্ছা, এগুলো তো থার্টি পার্সেন্ট অফ চলতেছে।
জি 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 এগুলোতে থার্টি, জি এগুলো আমাদের থার্টি পার্সেন্ট অফ চলছে, আঠাশ তারিখ পর্যন্ত থার্টি পার্সেন্ট অফ থাকবে।
আচ্ছা
অ্যান্ড আমাদের এই যে এই ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি, এই এগুলো হ্যাঁ হ্যাঁ স্কুলে অথবা কলেজে ভার্সিটিতে, তারপরে হ্যাঁ এবং এবং এটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, ফর্মালি ক্যাজুয়াল।
আচ্ছা, এগুলো যারা স্কুলে পড়েন বা কলেজ ভার্সিটি, তাদের জন্য এটা অনেক ক্যারি করতে সুবিধা হবে। আচ্ছা, এটাও তো লেদারের নাকি?
হ্যাঁ আমাদের সব প্রোডাক্টই লেদারের।
আচ্ছা
এটা তিনটা কালার তিনটা কালার অ্যাভেলেবল আছে, এটা ব্ল্যাক কালার, আর এটা মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে গ্রিন গ্রিন টাইপের আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটি ব্যাগ নিয়ে আসলাম, এটা হচ্ছে অসাধারণ একটা ব্যাগ।
অসাধারণ কালার ভাই, খুবই গ্লো করতেছে অনেক।
এটার দুইটা শোল্ডার আছে, এটার দুইটা শোল্ডার আছে, এটার সাথে আরেকটা লং শোল্ডার হবে। খুবই রাউন্ড শেপের একটা ব্যাগ, অনেক আপুরাই এটা অনেক পছন্দ করছে।
হ্যাঁ জি,
এটার কালারটা হচ্ছে তিনটা কালার, চারটা কালার অ্যাভেলেবল। সব কালারগুলোই একদম একদম নজর কাড়ানো কালার।
হ্যাঁ, খুবই অথেন্টিক কালার।
হ্যাঁ আর হচ্ছে এটা কিন্তু জেনুইন লেদারের, আপনি নিঃসন্দেহে আমাদের থেকে নিতে পারেন প্রোডাক্টগুলো।
জি
অ্যান্ড এই যে এই ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি, এটা আমরা আমেরিকাতে এক্সপোর্ট করি এই ব্যাগটা।
আচ্ছা, এগুলো তো খুবই আপনার ইনস্টাগ্রামে ভাইরাল।
হ্যাঁ ক্রোকোডাইল, হ্যাঁ ক্রোকোডাইল স্টেপের, বডিটা ক্রোকোডাইল শেপ, কাউ লেদার।
জি
এখানে স্টেপ আছে, এখানে স্পেস আছে, এদিকে সামনে পেছনে দুইটা স্পেস আছে, এগুলোর সাথে লং স্টেপ হবে।
জি জি
এটা দুইটা কালার অ্যাভেলেবল, একটা হচ্ছে মাস্টার্ড কালার আর একটা হচ্ছে যে ব্ল্যাক কালারটা, দুইটা কালার অ্যাভেলেবল।
জি, মাস্টার্ড কালারটা অনেক সুন্দর লাগতেছে।
জি দুইটা কালার অ্যাভেলেবল। মাস্টার্ড কালারটা আপনি ক্যাজুয়ালি ফর্মালি সব জায়গায় ইউজ করতে পারবেন, ব্ল্যাক কালারটা তো কোনো কথাই নেই।
জি হ্যাঁ
তারপরে আসি হচ্ছে আরেকটা ব্যাগে, এটা আমাদের খুবই ট্রেন্ডি একটা ব্যাগ, এটা আমাদের বেস্ট সেলিং ব্যাগই বলতে পারেন।
জি
এটার সাথে লং স্টেপ হবে, একদম ছোটোর ভিতরে একদম লাইট ওয়েট। এই লেদারের ব্যাগ এটার থেকে আর লাইট ওয়েট কখনোই পাবেন না।
জি জি না।
এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ব্যাগ, তিনটা কালার অ্যাভেলেবল, হোয়াইট কালার, তারপরে ব্লু কালার অ্যাভেলেবল কালার আছে।
আচ্ছা
তারপরে আসি হচ্ছে মেসেঞ্জার ব্যাগ, ইউনিসেক্স, মেয়ে ছেলে সবাই ইউজ করতে পারবে।
জি জি, বোথ।
এগুলো ট্যুরের জন্য বা আপনি কোথাও ঘুরতে গেলেন বা আপনার সারাদিন একটা ব্যাগ লাগবে, সেক্ষেত্রে এই ব্যাগটা হ্যাঁ জি সব কিছুই রাখতে পারবেন।
হ্যাঁ, মানে নর্মাল জিনিস যেমন চার্জার, পাওয়ার ব্যাংক। জি
তারপরে এই যে এই ব্যাগটা এখানে বিভিন্ন স্টাইলের অনেকগুলো ব্যাগ আছে। এই ব্যাগটা আছে, তারপরে এই ব্যাগটা আছে মেসেঞ্জার ব্যাগ। তারপরে ছোটোর মধ্যে যারা চাচ্ছেন তারা এই ব্যাগটা দেখতে পারেন।
যারা অনেক ডকুমেন্টারি ইয়া ক্যারি করতেছেন তাদের জন্য কোনো চিন্তা থাকবে না যে বৃষ্টি হোক গরম হোক কিছু ক্ষতি হবে, কিচ্ছু হবে না।
এটার হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ সব কিছুতে আপনি এই ব্যাগটা ব্যবহার করতে পারেন। এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, এটা blue colour, black colour and chocolate colour.
জি
তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি হচ্ছে আরো ব্যাগ। এই ব্যাগগুলো খুবই ভালো ব্যাগ অ্যান্ড এই ব্যাগগুলো ফর্মালি যারা ইউজ করতে চান, আপনি সবসময় রাখতে চান অ্যান্ড পার্টি ওয়্যারে বা কোনো কিছুতে আপনি ইউজ করতে চাইলে এই ব্যাগগুলো আপনার জন্য বেস্ট ডিল হইতে পারে।
জি জি
এটার প্রাইসটা হচ্ছে তিন হাজার নব্বই টাকা, আমাদের ফিফটিন পার্সেন্ট অফ চলছে। আর এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, রেড কালার, এটা হচ্ছে ব্লু কালার অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। জি আচ্ছা, এই ব্যাগটা তো খুবই অসাধারণ ভাই।
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এই ব্যাগটা হচ্ছে আমরা বাংলাদেশ এয়ার হোস্টেজের কাছে প্রোভাইড করি।
আচ্ছা, এয়ার হোস্টেস।
এটার হ্যাঁ এটার তিনটা কম্পার্টমেন্ট, আলাদা আলাদা তিনটা কম্পার্টমেন্ট আছে। এদিকে একটা জিপার পকেট আছে, হিউজ জিপার আছে, হিউজ কম্পার্টমেন্ট আছে। আপনি হিডেন করে কোনো কিছু হিডেন করে রাখতে চাইলে আপনি হিডেন করে রাখতে পারবেন।
জি
এখানে আপনি পেন রাখার স্পেসও আছে।
আচ্ছা, হ্যাঁ পেন তো অবশ্যই দরকার, কিন্তু সচরাচর ব্যাগে আমরা পাই না স্পেসটা।
হ্যাঁ, অবশ্যই পেন রাখা দরকার। হ্যাঁ জি জি, আমরা এটা নিজেরা ম্যানুফ্যাকচার করি, যার কারণে আমাদের এগুলো দেওয়া আর কি। এটা জেনুইন লেদারের এই ব্যাগটা, আমাদের ফাইভ ইয়ার্স লেদার গ্যারান্টি থাকছে, সাথে থাকছে হচ্ছে টু ইয়ার্স সার্ভিস warranty.
জি
এখানে যতগুলো মেটাল তারপরে জিপার যা ইউজ করা হয়েছে এগুলো সব ম্যাগনেট ফ্রি, এখানে কখনো মরিচাও আসবে না, সো ভেঙে যাওয়া বা মরিচা হওয়া কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি এই ব্যাগটা, জেনুইন লেদারের এই ব্যাগটা খুবই ট্রেন্ডি একটা ব্যাগ।
জি
এটার অনেকগুলো কালার ছিল, আপাতত স্টক আউট অ্যান্ড কিছুদিনের মধ্যে আরও কালার চলে আসবে। অ্যান্ড এটার সাথে লং স্টেপ হবে। ব্ল্যাক কালারের এই ব্যাগটা আমাদের কাছে এখন অ্যাভেলেবল।
জি আচ্ছা ভাইয়া, আপনি আপনারা অনলাইনে কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
তার আমাদের অনলাইনে চব্বিশ ঘন্টার ভিতর সারা বাংলাদেশে ডেলিভারি, স্টেড ফাস্ট পাঠাও, যে যেভাবে নিতে চান সেভাবেই দেওয়া যাবে।
আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ F S square, shop number দুশো ছয়, R M R leather export. আর হচ্ছে আমাদের হচ্ছে গোল চত্বর থেকে ডান পাশে একটা গোল কাচের মার্কেট, এইখানেই আমাদের শপটা।
জি, মিরপুর দশের লেফটে, মেট্রো লেফটে।
জি হ্যাঁ, লিফটের লিফটের দুইয়ে, লিফট থেকে নেমে এক দুই নাম্বার লিফট থেকে নেমেই হাতের ডান পাশে যে দোকানটা, এটাই আমাদের দোকান।
আচ্ছা, বা আপনি যদি নিচে আসে আপনাকে কল করে তাহলে আপনার তাদের পিক নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যদি আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে যদি কল করে সেক্ষেত্রে আমরা যা পিক আপ করে নিয়ে আসবো বা আমরা রিসিভ করব।
আচ্ছা।
জি।